ভাবছেন বিয়ে বাড়ির চিকেন রোস্ট বানাতে আলাদা মশলা লাগবে? একদম না, ঘরেই আছে সব মশলা আর স্বাদ হবে একদম বিয়ে বাড়ির মতন। আমার আপু ভাইয়ারা আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি দেখাবো ঘরে থাকা মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বিয়ে বাড়ির স্বাদের চিকেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে হালকা হলুদ দিয়ে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব, যাতে কোনোভাবে মুরগির মাংসগুলো শক্ত এবং বেশি ভাজা না হয়। তারপরে এইভাবে আমি প্রতিটা মুরগির পিসগুলোকে ভেজে নেব। আর আপনারা যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে মুরগির মাংসগুলো যাতে বেশি ভাজা না হয়। বেশি ভাজা হলে কিন্তু মুরগির মাংসগুলোর মধ্যে কিন্তু মশলা ঢুকবে না। তারপরে এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নেব। তেলের মধ্যে আমি খাড়া মশলা দিয়ে দেবো। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটাকে যতক্ষণ না পর্যন্ত লালচে হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে আপনার পেঁয়াজ বাটা, তারপর বাদাম বাটা দেওয়ার পরে এগুলোকে লালচে হওয়ার পর্যন্ত আমি এভাবে ভাজতে থাকবো। তারপরে এখানে যে চিকেন রোস্টের যে মশলাটা আমি আপনার মাখিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। তারপরে লাল মরিচের গুঁড়ো, আপনার ঝালটা আপনার পরিমাণ অনুযায়ী আপনি যতটুকু খেতে চান, চাইলে একটু জর্দা রং দিয়ে দিতে পারেন। তারপরে এই মশলাগুলোকে ততক্ষণ পর্যন্ত আপনাকে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল আলাদা না হয় ততক্ষণ পর্যন্ত এই এই মশলাটা কিন্তু আপনাকে ভাজতে হবে। এই মশলার ভাজার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে বিয়ে বাড়ির রোস্টের আসল মজা। এরপরে এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দেওয়ার পরে তারপরে এখানে টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি এখানে বেশি পরিমাণে দিয়ে দেবো, যেহেতু আমার রোস্টগুলো বেশি, আমি পুরো একটা আপনার টক দই দিয়ে দিলাম। তারপর টক দই দেওয়ার পরে ভালো করে এগুলোকে আমি মশলাগুলো ভাজতে থাকলাম তেলের মধ্যে। এই তেলের মধ্যে ততক্ষণ পর্যন্ত মশলাগুলোকে আমি এভাবে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল এইভাবে উপরে চলে না আসতেছে। যখন এভাবে উপরে চলে আসলো ঠিক সেই মুহূর্তে আমি এখানে মুরগির মাংসের পিসগুলো এক এক করে দিতে থাকলাম। দেওয়ার পরে আবারও ভালো করে আমি সবগুলো মাংসকে আবারও এপিট ওপিট করে উল্টিয়ে দিলাম, যাতে মশলাগুলো আর মাংসগুলো সবগুলা মিশে একাকার হয়ে যায়। এভাবেই কিন্তু আপনাকে চিকেনগুলোকে এভাবে মশলার সাথে একসাথে মিশে একাকার হয়ে যায় সেভাবে দিতে হবে। এখানে আমি এক কাপ দুধ এবং কেওড়া পানি দিয়ে ঢেকে দেব বিশ মিনিটের জন্য। বাস ঢাকনা খুলে দেখুন। এরপর আমি এখানে কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, মাওয়া দিয়ে দেব। দেওয়ার পরে ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে বাস হয়ে গেল আমার চিকেন বিয়ে বাড়ির চিকেন রোস্ট। দেখুন ঘরের সাধারণ মশলাতে একদম বিয়ে বাড়ির চিকেন রোস্ট রেডি। মুখে দিলেই বুঝবেন ঘরেও তৈরি হয় চিকেন রোস্ট। আপনিও বানিয়ে ফেলুন আর আমাকে জানাতে ভুলবেন না আপনার চিকেন রোস্টটা কেমন হলো। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।